জুলাই সনদকে ঘিরে দেশের রাজনীতিতে ত্রিমুখী বিভাজন তৈরি হয়েছে। বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে সংস্কার নিয়ে গড়ে ওঠা ঐক্যে যেন ফাটল ধরেছে। জুলাই সনদ স্বাক্ষরের পর জামায়াত বিএনপি নিয়ে এনসিপি নেতাদের বক্তব্যে রাজনীতির আগুনে আরও ঘি ঢেলেছে। বিএনপি নেতা হাফিজ উদ্দিন আহমদ অবশ্য বলছেন, এনসিপি নতুন দল, নেতাদের রাজনৈতিক অভিজ্ঞতা কম, তাই তাদের মন্তব্যে বিএনপি কিছু মনে করে না। জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ বলেন, পিআর নিয়ে তার দল কোনো অপকৌশলের আশ্রয় নেয়নি। আর এনসিপির আখতার হোসেন বলছেন, জুলাই সনদ, গণভোট, নোট অফ ডিসেন্ট নিয়ে দলগুলোর মধ্যে টানাপোড়েন এখনও কাটেনি।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর সামনে আসে সংস্কার ও জুলাই সনদের বিষয়টি। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো দফায় দফায় বৈঠকে নানা বিষয়ে সবাই একমত হন, আবার অনেক বিষয়ে দ্বিমতও রয়ে যায়। এই অবস্থার মধ্যেই জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টি সামনে আসে। বিএনপি সহ কিছু দল সেটি স্বাক্ষরের কথা বললেও নতুন দল এনসিপি ও জামায়াতের অবস্থান ছিল ভিন্ন। সনদের আইনি ভিত্তি কী হবে সেটি নিশ্চিত না হলে স্বাক্ষর করবে না বলে জানায় এনসিপি। জামায়াতের গড়িমসি থাকলেও শেষ পর্যন্ত সনদে স্বাক্ষর করে। এরপর এনসিপি ও জামায়াত নেতাদের একের পর এক মন্তব্য পরিস্থিতি আরও ঘোলাটে করেছে।
জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না।
জুলাই সনদ নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে দ্বন্দ্ব কেন? এনসিপি নেতা আক্তার হোসেন জানান, নোট অফ ডিসেন্ট সহ গণভোটের মতো বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন রয়েছে।
গণভোটের বিষয়টাকে সুরাহা করা হয়, নোট অফ ডিসেন্টের বিষয়টা সুরাহা করা হয়, আর যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হবে তার বদলে যেটাকে সংস্কারকৃত সংবিধান 2026 হিসেবে যদি উপস্থাপন করা হয়, তবেই এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাস্তবায়নের বিষয়টা নিয়ে এক ধরনের টানাপোড়েন রয়েছে, সেটাকে একটা সমাধানের জায়গায় নিয়ে আসা সম্ভব হবে।
যদিও এ নিয়ে বিএনপি জামায়াতের অন্য ভাষ্য।
এরা সদ্য সাবালক হয়েছে, নতুন পার্টি, তাদের প্রতি আমাদের স্নেহ ভালোবাসা রয়েছে। তারা কি কি বললো এটা আমরা মাইন্ড করি না। রাজনৈতিক ক্ষেত্রে তারা অনভিজ্ঞ। একটা ভুল হয়েছে, এদেরকে যে মন্ত্রিসভা দিয়ে দলটার বারোটা বাজিয়ে দিয়েছে প্রফেসর ইউনূস। এরা যদি মন্ত্রিসভায় যোগ না দিত, বাইরে থাকতো, এদের সমর্থন আরও অনেক বাড়তো। কিন্তু মন্ত্রিসভায় যোগদান করার ফলে তাদের আসল চেহারা জনগণের সামনে উন্মোচিত হয়েছে।
আমরা তো একসাথেই ছিলাম, আছি, থাকবো এই প্রত্যাশা রাখি। এটা যদি কোনো মহলকে সন্তুষ্ট করার জন্য হয় অথবা রাজনৈতিক কোনো অসৎ উদ্দেশ্য হয় এবং সেই ক্ষেত্রে যদি দেশের জন্য কোনো ক্ষতিকর পরিস্থিতি ডেকে আনে, সেটা তাদের দায়িত্ব নিতে হবে যারা এ ধরনের ভূমিকা রাখছে।
জুলাই সনদে স্বাক্ষরের সময়সীমা শেষ হবে ৩১ অক্টোবর। এনসিপি বলছে, সনদের আইনি ভিত্তিসহ তিনটি শর্ত পূরণ হলে স্বাক্ষর করবে তারা।
ঐক্যমত্য কমিশন যদি আমাদেরকে তাদের এই মেয়াদ বৃদ্ধির সময়কালে আলোচনার জন্য আমাদেরকে আহ্বান করে, সে আলোচনায় আমরা অবশ্যই অংশগ্রহণ করব। কিন্তু যদি সে আলোচনাগুলোর মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া, সেটাকে বাস্তবায়নের জায়গাটাতে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি হওয়া, এই জায়গাগুলো অপ্রত্যাশিতভাবে যদি না হয়, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমাদেরকে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিএনপি ও জামায়াতকে নিয়ে করা পোস্ট নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। জামায়াতের উদ্দেশ্যে লেখেন, পিআর আন্দোলন ছিল একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা।
ঐক্যমত্য কমিশনের আলোচনার সময়টাতে জামাত যেই আলোচনাটা এই সময়টাতে নিষ্প্রয়োজন, যে আলোচনাটা এখনকার জন্য বাস্তবসম্মত নয়, পিআরের আলোচনাটা নিম্নকক্ষের ক্ষেত্রে, সেটাকেই যখন প্রধান এজেন্ডা আকারে উপস্থাপন করা হয়েছে, সেটার মধ্য দিয়ে আসলে সংস্কারের যে সামগ্রিক আলোচনা সেটা যে গুরুত্বহীন হয়ে পড়ল, সেই কথাটাই তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন।
যারা আজকে বলে দলীয় এজেন্ডা পিআর, তাহলে দলীয় এজেন্ডা হিসেবে যারা পিআর গ্রহণ করছে বা দাবি জানাচ্ছে, তো ঐক্যপক্ষ তো ওনারও পিআর দাবি করেছে, তাহলে ওরা পিআরের বিপক্ষে অবস্থা নিচ্ছে কিনা এটা স্পষ্ট করবে। তা আমরা এই অপকৌশল হিসাবে করিনি, আমরা সিনসিয়ারলি করেছি যাতে পিআর পদ্ধতি ইলেকশন হলে দেশে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হবে।
নূতন দল আস্তে আস্তে তারা ভালো হবে, এটা আমরা কামনা করি। এরা কি বললো এটা নিয়ে আমরা মাথা ঘামাই না, দেশের জনগণ এটা নিয়ে কোনো মাথা ঘামায় না। তবে জামাত সম্বন্ধে যা বলেছে সঠিক বলেছে।
তারপরও গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে সেটার জন্য সব দল ছাড়ের মানসিকতা দিয়ে এগিয়ে আসবে বলে আশা নেতাদের। Lamia Tithi, Jamuna news, Dhaka.